তখন আল্লাহর নবী বললেন, যদি টাকা না থাকে ফালিয়ামাল ফি বাইতিন নাস ওয়া ইয়াতাসাদ্দাকু আন নাফসাহু, তাহলে সে মানুষের বাড়িতে কাজ করবে, মানুষের বাড়িতে কাজ করে যে টাকা পেয়েছে সেই টাকা দিয়ে নিজে উপকৃত হবে এবং দান করবে।
আমিও তো আগে দানের সাথে জড়িত ছিলাম। গত কয়েক মাস ধরে যে ব্যস্ততায় দিন কাটছে, জামিয়াতে যাওয়াও হচ্ছে না, দানটাও করা হচ্ছে না। আবার দান করা উচিত। দেখি ওস্তাদজিকে ফোন দিই।
আসসালামু আলাইকুম ওস্তাদজি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। ওস্তাদজি, আমি আপনার প্রতিষ্ঠান আল জামিয়া সালাফিয়াতে প্রতি মাসেই দান করি, কিন্তু গত কয়েক মাস ধরে আমি খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, যার কারণে আমি দানটা করতে ভুলে গেছি। তো এখন আবার পুনরায় দান করতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খায়ের। আচ্ছা আচ্ছা, আপনি নিয়মিত দান করে আসেন, আপনার কথা শুনে খুশি হলাম। দুই এক মাস থেকে দান করতে পারছেন না, ভুলে গেছেন, আপনি তো শুনে খুশি হবেন। আলহামদুলিল্লাহ জামিয়া সালাফের auto pay চালু হয়েছে। একবার আপনার দান সেট করলে আপনি ভুলে গেলেও চালু থাকবে।
জি জি ওস্তাদজি,
জাজাকুমুল্লাহ খায়ের। আলহামদুলিল্লাহ, আমি আপনার জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ আপনার অর্থ সম্পদে বরকত ও নিরাপত্তা দান করুক।
জি জাজাকাল্লাহ খায়ের।
অটোমেটিক দানের সুবিধা চালু করতে ভিজিট করুন N I R F dot O R G dot B D. পেজটি স্ক্রল করলেই নিচে দানের বিভিন্ন অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনার পছন্দের খাত নির্বাচন করুন। এরপর সহজ কিছু ধাপ সম্পন্ন করুন। অনুদানের পরিমাণ লিখুন, আপনার নাম, ইমেল, মোবাইল নাম্বার যোগ করুন। এবার নিয়মিত ডোনেট করুন অপশনে টিক দিন এবং সাপ্তাহিক বা মাসিক যে কোনো সময়সীমা বেছে নিন। সবশেষে দান করুন বাটনে ক্লিক করলেই চালু হয়ে যাবে আপনার অটোমেটিক দান ব্যবস্থা। পরবর্তী ধাপে আপনি দেখতে পাবেন পেমেন্ট গেটওয়ে। এখানে বিকাশ, রকেট, নগদ কিংবা ব্যাংক যে কোনো মাধ্যম বেছে নিয়ে আপনার দান সম্পন্ন করুন।